ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকার একদম কাছে অবস্থিত দৃষ্টিনন্দন একটি পার্ক জিন্দা পার্কে, যেখানে আপনারা মাত্র একশো টাকায় প্রবেশ করে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই জিন্দা পার্কে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা জিন্দা পার্কে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম। আর এখানে টিকিটের দাম হলো একশো টাকা। আর এখানে কিন্তু সব ডিটেলস দেওয়া আছে। ছুটির দিনে টিকিটের দাম হলো একশো পঞ্চাশ টাকা আর অন্য অন্য দিনে একশো টাকা, এবং পাঁচ বছরের কম যেসব বাচ্চা তাদের জন্য হলো পঞ্চাশ টাকা। এবং এখানে বিধিনিষেধ সহ সবকিছু লেখা আছে, আপনারা পরে নেবেন। আর আমরা এখন টিকিট কেটে নিলাম, এখন আমরা জিন্দা পার্কের ভিতরে ঢুকবো। তো ভিউয়ার্স, জিন্দা পার্কের ভিতরে ঢুকলে প্রথমে কিন্তু এখানে বিশাল বড় একটা মাঠ দেখতে পারবেন। এটা মেইনলি একটা স্কুলের মাঠ এবং পাশে কিন্তু একটা স্কুল আছে, ওই স্কুলের মাঠ। আর পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে এই মাঠটা পাবেন এবং এই যে এই রাস্তা ধরে সামনের দিকে যেতে হবে। জিন্দা পার্কে ঢোকার পর একটু সামনে আসলে এই পাশে মসজিদ পাবেন এবং মসজিদটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে এদিক দিয়ে উপরে উঠতে হবে এবং এখন কিন্তু মানুষ একদমই নেই, আমরা সকাল সকাল এসেছি যেহেতু এই যে এখানে বিভিন্ন রকম লেখা আছে। আর এই হলো মসজিদটা এবং মসজিদটা কিন্তু ইট দিয়ে তৈরি, অনেক সুন্দর। আর এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এখানে জুতা খুলে অবশ্যই প্রবেশ করবেন, যে লেখা আছে জুতা খুলে নিন। এই হলো মসজিদ। আর এখন যেহেতু সকালবেলা তাই তেমন কোনো মানুষই নেই, চারপাশে গাছপালা একদম পরিপূর্ণ।
এবং এখান থেকে বের হলে আমরা কিন্তু মেনলি এদিক দিয়ে ঢুকেছি, আর এদিকে হলো গিয়ে যে খেলার মাঠটা ছিল। তো আমরা এখন সামনের দিকে চলে যাব। আর এদিকে পার্কে আসলে আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় এরকম ডাস্টবিন পাবেন। মানে এখানে দেখেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, তো আপনারা যেখানে সেখানে ময়লা না ফেলে অবশ্যই ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলবেন। আর মসজিদের বাম পাশে এদিকে আসলে এখানে ওয়াশরুম আছে, ফ্রেশ অ্যান্ড কমফোর্ট, মহিলা পুরুষ আলাদা, এবং এখানে সার্ভিস চার্জ কিন্তু দশ টাকা করে। তো এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো আপনাদের এখন জানিয়ে দিই কিভাবে এই জিন্দা পার্কে আসবেন। এই জিন্দা পার্ক মূলত পূর্বাচলের পাশেই নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। এই জিন্দা পার্কে আসতে হলে প্রথমে আপনাদের চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। আর কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে বিআরটিসি বাসে করে চলে আসতে হবে কাঞ্চন ব্রিজ। আর কাঞ্চন ব্রিজ থেকে ত্রিশ টাকা বা চল্লিশ টাকা নিবে লোকাল অটোতে করে চলে আসতে পারবেন ডাইরেক্ট জিন্দা পার্কের সামনে। এবং মসজিদের সামনে আসলে এখানে দেখতে পারবেন সুন্দর করে সাজানো, এবং এটা কিন্তু অনেক আগের দেখেই বোঝা যাচ্ছে ইটগুলো একদম পুরাতন, কিন্তু এটা কিন্তু একদম ব্যতিক্রম। তো জিন্দা পার্কের আরেকটু বেশি ভিতরের দিকে গেলে যে এখানে চারপাশে কিন্তু গাছপালা, এবং সামনের দিকে কিন্তু যত ভিতরে যাব তত গাছপালা আরও বেড়ে যাবে। এবং যে এখানে লেখা আছে ফিরিয়ে দাও সে অরণ্য লয়ে নগর, মানে এখানে কিন্তু প্রচুর গাছপালা। তো আপনারা যখন যাবেন বাইরে যদিও প্রচুর রোদ গরম, বাট ভিতরে আসলে কিন্তু ছায়া পাবেন যেহেতু অনেক গাছ। আপনারা যখন জিন্দা পার্কের ভিতরে আসবেন তখন কিন্তু চারপাশে দেখবেন গাছপালা, এবং গাছের মধ্যে এরকম লেখা আছে সত্য বলো সুপথে চলো ওরে আমার মন। তো এটা হলো গিয়ে লালন হয়তো বলেছিলেন, তাই এখানে বিভিন্ন গাছের মধ্যে এরকম লেখা আছে। আর চারপাশে কিন্তু বসার জায়গা আছে, আপনারা যখন এই পার্কে আসবেন বিভিন্ন জায়গায় দেখতে পারবেন বসার জায়গা। তো আপনারা যখন গরম লাগবে ক্লান্ত হয়ে যাবেন তখন ছায়ার মধ্যে এসে এখানে বসে রেস্ট নিতে পারবেন। আর এখানে বসার জায়গার সামনে কিছুটা হেঁটে গেলে এখানে কিন্তু জলাশয় আছে, এবং এই পার্কের মধ্যে কিন্তু টোটাল পাঁচটার মতো এরকম জলাধার আছে, এবং এগুলোর মধ্যে কিন্তু দ্বীপের মতো করে তৈরি করা, যদিও এটার মধ্যে নেই, সামনে আরও কয়েকটা লেক আছে ওগুলোতে এরকম আছে। আর এখানেও আপনারা এই যে বসতে পারবেন, গাছের নিচে বসার জায়গা করে দেওয়া হয়েছে। তো আমি এখন আছি জিন্দা পার্কের একটা জলাশয়ের পাশে, এবং এই জিন্দা পার্কের ভিতরে কিন্তু টোটাল পাঁচটার মতো এরকম জলাশয় আছে, এবং কিছু কিছু জলাশয়ের মধ্যে মাঝখান দিয়ে ব্রিজ বানানো আছে, সাঁকো বানানো আছে এবং দ্বীপের মতো আছে। আর আমি যেটার পাশে আছি এটা হলো নর্মাল একটা জলাধার, এবং এখানে আশেপাশে কিন্তু প্রচুর গাছপালা। এখান দিয়ে একটা রাস্তা গিয়েছে, আপনারা এদিক দিয়ে যেতে পারবেন। এখানে যদিও পানি কিছুটা ঘোলা, বাট সুন্দর, এখানে এসে আপনারা কিছুক্ষণ রেস্ট নিতে পারবেন। আমরা সামনে থেকে হাঁটতে হাঁটতে এই লেকের পাশ দিয়ে আসার পর সামনে একটা সুন্দর লাইব্রেরি দেখলাম। এটা কিন্তু অ্যাস্থেটিক একটা লাইব্রেরি, এবং এটার ভিতরে ঢুকতে আপনাদের মাত্র বিশ টাকা টিকিট লাগবে। বিশ টাকাতে ভিতরে ঢুকলে সুন্দর একটা লাইব্রেরি পাবেন। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো।
তো ভিউয়ার্স, আমরা এই লাইব্রেরির আশেপাশে অনেকক্ষণ হাঁটলাম, দেখলাম, কিন্তু ভিতরে কিন্তু আজকে ঢুকতে দিচ্ছে না। আজকে এখানে কাজ চলছে, মেবি রং করছে, তো এই জন্য বন্ধ আছে। তো আপনারা যখন আসবেন আপনারা কিন্তু অবশ্যই লাইব্রেরিতে ঢুকবেন এবং এই লাইব্রেরিতে ঢুকতে বিশ টাকা টিকিট লাগবে এবং ভিতরে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা, ভালো লাগবে। বাট যেহেতু আজকে বন্ধ রং করার জন্য, তাই আমরা আজকে আর ঢুকতে পারিনি। তো জিন্দা পার্কে আসলে এরকম ছোট একটা ঘরের মতো পাবেন, এখানে কিন্তু রেস্ট নিতে পারবেন, মানে একদম ছায়া। তো এখানে আপনারা বসে জাস্ট বিশ্রাম করতে পারবেন। এখানে কিন্তু এই যে বিভিন্ন জায়গায় নাম লিখে রেখেছে, যদি এটা উচিত না, বাট এটা একটা সুন্দর রেস্ট নেওয়ার জন্য। তো এখানে একটা এরকম সাঁকো তৈরি করা এবং সাঁকো দিয়ে সামনে গেলে দ্বীপের মতো। তো এখানে যখন আপনারা আসবেন আস্তে ধীরে হাঁটবেন এবং বাচ্চা যদি থাকে, একদম ছোট বাচ্চা থাকলে অবশ্যই কোলে নিয়ে আসতে পারেন, কারণ যেহেতু যদি একটু ভুল করে পা যদি এদিক সেদিক নিয়ে নেয় তাহলে কিন্তু পড়ে যেতে পারে। তো জিন্দা পার্কে আসলে এরকম অসাধারণ একটা সাঁকো পেয়ে যাবেন এবং এটা কিন্তু ইন্টারেস্টিং, যখন এটা দিয়ে হাঁটবেন হালকা কাঁপবে, ভয় ভয় লাগবে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু একদম ইউনিক। কিছুটা সামনে আসার পর এখানে কিন্তু প্রচুর গাছ আছে এবং গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে একদম দেখুন কি সুন্দর একই রকম ডাল একইভাবে সাইজ করা এবং এখানে কিন্তু প্রত্যেক দিনই সুন্দরভাবে এগুলোকে কাটা হয়। এবং এই যে এখানে গাছগুলো আছে, সাথে এখানে ফুল আছে, ফুল গাছ আছে, আর সামনে হলো গিয়ে লেকের মতো। তো এই পার্কের ভিতরে কিন্তু এখনও বিভিন্ন জিনিস এখনও তৈরি হচ্ছে, যেমন এই যে এখানে একটা বিল্ডিংয়ের মতো দেখা যাচ্ছে, এটা মানে নকশা করা, ডিজাইন করা, এটা তৈরি কাজ চলছে এখনও, ভিতরে দেখা যাচ্ছে মানুষের কাজ করছে। তো এইদিকে ভিতরে মূলত একটা স্কুল আছে, এখানে কিন্তু এখন ক্লাস চলছে, তো আমরা এই জন্য বের হয়ে এসেছি। আর এখানে কিন্তু কয়েকটা সুন্দর সুন্দর ডেকোরেশন করা বিল্ডিং টাইপ আছে, যে যেরকম এটা, এখানে অনেকগুলো এরকম জায়গা আছে যেখানে আপনারা ছবি তুলতে পারবেন। এটা হলো গিয়ে একটা স্কুল। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গায় দেখলাম স্কুল ক্লাস চলছে, যেখানে কিন্তু সাউন্ড আসছে, ক্লাস চলছে। আর এই পাশে আসলে এখানে কতগুলো ঘর আছে এবং ঘরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা, এখানে সম্ভবত মানুষ থাকেও। এবং এটা হলো মাটির ঘর, একদম ইউনিক এবং সুন্দরভাবে তৈরি করা। এই যে মাটির ঘর, তালা মারা, যদিও কাপড় দেখে মনে হচ্ছে এখানে মানুষেরা থাকে। এই যে মাটির ঘর আছে, আর এটা নর্মাল একটা, এবং এই ঘরের নাম হলো মৃন্ময়ী, একদম সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
তো জিন্দা পার্কের এদিকে রেস্টুরেন্ট আছে মেবি দুইটা। তো এখানে দাম কিছুটা বেশি, তো আপনারা চাইলে এখানে খেতে পারেন, বাট দাম কিছুটা বেশি পড়বে। আর চাইলে বাইরে বাইরে এখানে কোনো দোকান নেই, যা আপনাদেরকে কাঞ্চন ব্রিজ বা ওই সাইড থেকে খেয়ে আসতে হবে। আর এই যে এখানে সুন্দর করে ডেকোরেশন করা রেস্টুরেন্ট আছে। আর এটা হলো মেনলি গেটের ভিতরে ঢুকলেই ওই পাশে হলো গিয়ে মাঠ, আর এই পাশে হলো গিয়ে রেস্টুরেন্ট।
জিন্দা পার্কের ভিতরে রেস্টুরেন্টের খাবারের দাম বেশি মনে হলে ছোট ছোট রেস্টুরেন্টগুলো থেকে খাবার খেতে পারেন। আমরা একশো বিশ টাকা দিয়ে একটা সাব স্যান্ডউইচ নিয়ে নেই।
তো পাশে আমরা খাওয়া দাওয়া করার পর এখানে একটা জায়গা দেখলাম, একটা গাছ, এবং গাছটাকেও সুন্দরভাবে ডেকোরেশন করে রাখা হয়েছে, চারপাশে আটকে দেওয়া হয়েছে এবং এই যে এখানেও গাছের ডাল দেওয়া হয়েছে এবং তালা দিয়ে রাখা হয়েছে। এটা কিন্তু একদম ইউনিক, মানে মাঝখানে একটা গাছ, গাছটাকে ভিন্নভাবে আটকে রাখা হয়েছে। এবং জিন্দা পার্কে আসলে আপনারা কিন্তু যে এখানে নর্মাল চিকেন ফ্রাই, বিভিন্ন রকম নর্মাল খাবারগুলো পেয়ে যাবেন দোকানে। আর সামনে এখানে চটপটি ফুচকা আছে, ওগুলো খেতে পারবেন। আর ওইদিকে একটা লেক আছে দেখি। আর ওইদিকে যে একটা লেকের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিন্ন রকম। এখানে একটা মাঝখানে দ্বীপের মতো আছে এবং এখানে ড্রামের একটা ব্রিজ আছে, ড্রাম আর বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা এখন এই ব্রিজটা দিয়ে যাব। তো এখানে এই ড্রামের ব্রিজটা পার হলে এখানে একটা দ্বীপের মতো মাঝখানে আপনারা বসতে পারবেন। আর এখানে হলো শেষ হয়েছে, বাট যদি এখানে একটু পানি আছে তো আপনাদের লাফ দিয়ে যেতে হবে। তো আমি যেহেতু কেটস পরেছি এই জন্য আমি আর লাফ দিচ্ছি না। আপনারা নর্মাল স্যান্ডেল জুতা পরলে যেতে পারবেন, বাট এটা যদি আরেকটু উঁচু হতো তাহলে সুবিধা হতো। তো আপনারা এসে এখানে রেস্ট নিতে পারবেন। আর চারপাশে কিন্তু এখানে পানি। তো এই পাশে এটা হলো মূলত ড্রামের ব্রিজ। তো এখানে যতগুলো লেক আছে প্রত্যেকটা লেকে এরকম বিভিন্ন রকম, কোনোটাতে সাঁকো আছে, কোনোটাতে এরকম ড্রামের ব্রিজ আছে, আর মাঝখানে দ্বীপের মতো জায়গা আছে, আপনারা গিয়ে ওখানে রেস্ট নিতে পারবেন। তো আপনারা এই পার্কে আসলে বিভিন্ন জায়গায় এরকম একদম চিপা চাপা গলির মতো পাবেন এবং এখানে কিন্তু প্রচুর গাছপালা চারপাশে। তো জানি না আসলে ভিতরে কি আছে, বাট একদম গহীন। এখানে আসলে আপনারা একটা সুন্দরবন বা একটা মানে জঙ্গলের ফিল পাবেন। এমনি নর্মালি আশেপাশে লেক আছে, রাস্তা আছে, বাট ভিতরের দিকে কিন্তু এরকম গলি আছে যেগুলোতে একদম ছায়া, মানে গাছপালা একদম ভরা। জিন্দা পার্কে যে জলাশয়গুলো আছে এখানে ইউনিক জিনিসটা হলো পানির মাঝখানে মাঝখানে এরকম গাছ এবং দ্বীপের মতো দেখা যাচ্ছে, একটু মাটি আছে এবং সেখানে অনেকগুলো গাছ আছে। তো এটা কিন্তু একদম ইউনিক। বাট এখানেরটায় যদিও যাওয়া যাবে না, বাট অন্যগুলোতে কিন্তু সাঁকো আছে, ড্রামের ব্রিজ আছে, বিভিন্ন রকমই আছে, বাট এখানেরটায় যাওয়া সম্ভব না।
তো ভিউয়ার্স, আমরা প্রায় দুই ঘন্টার মতো এই জিন্দা পার্কের ভিতরে হাঁটাহাঁটি করলাম। আর এখানে কিন্তু আপনারা আসলে একটু মাথায় রাখবেন, মানে গরমের সময় চেষ্টা করবেন যে দুপুরে না থাকার, হয় একদম সকালে আসবেন, না হলে বিকালের দিকে আসবেন, তাহলে দেখা যাবে যে গরমটা কম থাকবে। আর চেষ্টা করবেন এমন শীতের সময় আসার, শীতের সময় আসলে ভালো লাগবে বেশি, কারণ গরমের সময় আসলে প্রচুর গরম লাগে, যদিও ভিতরে ছায়া আছে কারণ গাছপালা যেহেতু বেশি। আর এই জিন্দা পার্ক কিন্তু বিশাল বড় এরিয়া, মানে আপনারা ঘন্টার পর ঘন্টা ঘুরতে পারবেন। এটা হলো গিয়ে প্রায় তেত্রিশ একর জায়গা নিয়ে গঠিত হয়েছে জিন্দা পার্ক। তো ভিউয়ার্স, এখানে সামনে যে লাইব্রেরিটা আছে আর তার পাশে কিন্তু একটা শাপলা বিল আছে। তো এখানে কিন্তু শাপলা ফুল হয়, বাট এখন একদমই শাপলা ফুল নেই। তো এই পার্কের এই পাশে একটা লাভ পয়েন্টের মতো আছে, এখানে তিনটা লাভ। তো এখানে বসে আপনারা ছবি তুলতে পারেন। আর এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে, আর পাশে হলো গিয়ে এই জলাশয়, এবং এটা কিন্তু অনেক সুন্দর লাগছে এখন, একদম রিফ্রেশিং একটা টাইম। এবং এখন কিন্তু রোদ নেই, একদম ছায়া, আর মাঝখানে এরকম একটা পরিবেশ, অনেক ভালো লাগছে। এই জিন্দা পার্কে আসলে আপনারা এখানে একটা সুন্দর ট্রি হাউসের মতো পেয়ে যাবেন। তো এটা কিন্তু উপরে উঠতে পারবেন, উপরে উঠে রেস্ট নিতে পারবেন গাছের উপরে আর কি। আর এখানে যে একটা বিড়াল উপরে উঠে আছে, নিচে কুকুর বিড়াল সব কিছু আছে। আর এই হলো সিঁড়ির মতো বানানো আছে, তো এখানে আপনারা বেয়ে বেয়ে ধরার জায়গা আছে, তো কোনো রিস্ক নেই, আপনারা চাইলে এখানে বেয়ে বেয়ে উপরে উঠতে পারবেন এবং ওখানে গিয়ে রেস্ট নিতে পারবেন। নামো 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 নামো। আর এই ট্রি হাউসের পাশে এখানে একটা মাচাঙের মতো আছে গাছের উপরে, তো আপনারা চাইলে এখানেও উপরে উঠে বসে থাকতে পারবেন বা শুয়ে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই জিন্দা পার্ক মোটামুটি ঘোরাঘুরি শেষ। তো আপনারা চাইলে সারাদিনের জন্য ঘোরাঘুরির জন্য চলে আসতে পারেন এই জিন্দা পার্কে। আর এখানে এন্ট্রি টিকিট মাত্র একশো টাকা, আপনারা একশো টাকা দিয়ে এসে সারাদিন থাকতে পারবেন। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই পার্কে আসলে এখানে কিন্তু ভিতরে আপনারা বাইরের থেকে খাবার আনতে পারবেন না। আর এখানে রেস্টুরেন্টটা যে আছে, রেস্টুরেন্টের খাবারের দাম কিন্তু মোটামুটি বেশি, তো আপনারা ট্রাই করেন বাইরে থেকে খেয়ে আসতে পারেন, বা আপনার যদি ইচ্ছা থাকে ভিতরে খেতে পারবেন। তো এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, আমরা সারাদিন ছিলাম এবং মোটামুটি ভালো লেগেছে। এখানে আপনারা যদি ফ্যামিলি বা বন্ধু বান্ধব যে কেউ চলে আসতে পারেন, সারাদিন কাটাতে পারেন বা পিকনিক করার জন্য চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের জিন্দা পার্ক ঘোরাঘুরি মোটামুটি শেষ, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা এই পার্কের ভিতরে ছিলাম এবং পুরাটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে যেতে পারেন এই জিন্দা পার্ক। তো যাই হোক, আপনাদের যদি জিন্দা পার্ক সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে জানিয়ে দিব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।